পাহাড়ের ধারে ছোট্ট একটি সুন্দর গ্রাম ছিল। সেখানে মানুষরা খুব সুখে বসবাস করত। একদিন এক সাধু সেই গ্রামে থাকতে এলো। কিছুদিন আগে সে এসেছিল। সেই গ্রামের প্রত্যেক ঘরে দিনের পর দিন চুরি হতে লাগলো। আর গ্রামবাসীরা বুঝতে পারছিল না কিভাবে চুরি হচ্ছে। প্রত্যেক দিন সকালে উঠে দেখে কারোর না কারোর ঘরে কোনো জিনিস চুরি হয়ে যাচ্ছে। তারপর গ্রামের মানুষ সবাই মিলে ঠিক করলো যে সাধু বাবার কাছে গিয়ে এই চুরির হাত থেকে বাঁচার কোনো উপায় বের করতে। সেই দিন গ্রামের সব মানুষ মিলিত হয়ে একসঙ্গে সেই সাধু বাবার কাছে গেল। গ্রামের প্রতিনিয়ত চুরি থেকে আমাদের বাঁচান সাধু বাবা। সব কথা শুনে সাধু বাবা বলল, ঠিক আছে, আজ রাতে সবাই ঘরের দরজা খোলা রেখে পাশের গ্রামে থাকবে। আর সেই ফাঁকে সাধু সমস্ত ঘরে লুট করে নিয়ে পালিয়ে যাচ্ছে। আর হঠাৎ তার সামনে পুলিশ আসে আর তাকে ধরে ফেলে। পুলিশ জানায় সে একটা জেল ফেরত।